তো চলো বন্ধুরা, আজকে এসে গেছি। আজকে একটু দেরি হয়ে গেছে, সানডে বলে একটু দেরি হয়ে গেল। তো আজকেও চলে এসেছি। দেখো আজকে শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য মেনু খুব কম নিয়েছি। এখানে নিয়েছি শিম আলু ভাতে, এখানে নিয়েছি পুঁই মেটুলি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর বেগুন দিয়ে, আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো লঙ্কা, আর এখানে কপি টপি দিয়ে ওই মটর টটর দিয়ে একটা ডাল করেছি। তো এটাই আজকে আমি খাবো। আমি তো রেগুলারের আইটেম তোমাদের সাথে শেয়ার করি কী কী করবো, তো আজকে এই মেনুটাই হয়েছে, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা আমাকে যারা কমেন্ট করছো তাদেরকে thank you, আর যারা আমাকে এখনও কমেন্ট করছো না, আমার ভিডিও দেখছো না, তারা আমার ভিডিও দেখো, তোমাদের ভালো লাগবে, একদিন দেখোই না। আর একটু লাইক করো, শেয়ার করো, আর কমেন্ট করো। আর আমার যারা পুরনো বন্ধুরা রয়েছে তাদের তো নতুন করে বলার কিছু নেই, আর যারা আমার নতুন বন্ধুরা রয়েছে তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো এসো। আর নীলিমাদি তোমাকে thank you. আর তো কি বলবো আজকে মানে শরীরটা ভালো নেই, কি বলছি উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। চলো খাওয়া স্টার্ট করে দিয়ে এসো। একদম শরীরটা আজকে ভালো নেই গো, ঠান্ডা লেগে গেছে, গলাটা বুঝতেই পারছো। আর তোমরা তো জানো আমি মাইক ছাড়া ভিডিও করি, ক্যামেরাটা খুব একটা ভালো না। তো যদি ক্যামেরায় কোনো প্রবলেম হয় তোমরা একটু কমেন্টে জানিও আমাকে, ভয়েস দিয়ে যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানিও। তো এই বলে খাওয়া আজকে স্টার্ট করে দিলাম। হুম, গরম গরম ভাত আর শিম আলু ভাতে সত্যি অসাধারণ। তোমরা নিশ্চয়ই ভাবছো যে দিদিভাই আজকে রবিবার চিকেন কেন করোনি? আসলে আজকে আমার শরীরটা ভালো না, তোমাদের প্রথমেই বললাম না, ওই জন্য রান্না করতে ইচ্ছে করছিল না।
এই দেখো ফুলকপি দিয়ে মটর দিয়ে রান্না করেছিলাম। হুম, এটাও ভালো হয়েছে, একটু ধনে পাতা দিতে ভুলে গেছি। পুঁই মিটুলের তরকারিটা খুবই ভালো হয়েছে।
এত কষ্ট করেও আজকে খাবার ভিডিও করছি আমি। যদি তোমরা ভাবো যে তাহলে কেন শরীরটা খারাপ তাও কেন করছো, আমি চাই যে ইউটিউব থেকে কাজ করে কিছু মানে মাসে যদি কিছু রোজগার করতে পারি তাহলে তোমার দাদাভাইয়ের পাশে একটু দাঁড়াবো, এই জন্য। ইউটিউব একটা খুব ভালো প্ল্যাটফর্ম, আমরা ছোট বড় সবাই এখানে কাজ করি, খুব ভালো লাগে কাজ করতে। বিশেষ করে তোমরা যখন আমাদেরকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আমাদের ভিডিওটা, খুব ভালো লাগে যে আমার এত বন্ধুরা যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে। যেসব বন্ধুরা আমার ভিডিও শেয়ার করো তোমাদেরকে অনেক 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 thanks আমার তরফ থেকে। লাইক করো, কমেন্ট করো, এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখো, আমাদের যে তোমাদেরকে এত ভালো লাগে তার জন্য অনেক ভালোবাসা রইলো তোমাদেরকে। তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিও, আমিও তোমাদেরকে অনেক ভালোবাসা দেবো। তো আজকে খাওয়া ফিনিশ, ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে ঠিক এই সময়। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।